বোতল আরবি শব্দ বা ওমানি শব্দ ঘারসা, ঘারসা, যার অর্থ বোতল। ঘারসা বাংলা অর্থ হবে বোতল। গোসল করা ওমানি ভাষায় আতসাব্বা, আতসাব্বা, যার অর্থ গোসল করা। টাকা ঘওয়াজি, টাকা ঘওয়াজি বা ফুলুস, ঘওয়াজি বা ফুলুস। সিলিং ফ্যান বানকা, সিলিং ফ্যান বানকা, বানকা। বকবক করা বা বেশি কথা বলা ওমানে তাবাকবাক, তাবাকবাক। আরবিতে বলা হয় গিরগির, ওমানি ভাষায় তাবাকবাক। এখানে একটি কথা বলি, ওমানি ভাষাও কিন্তু আপনার আরবি ভাষা, তবে কিছু কিছু ক্ষেত্রে একটু ব্যতিক্রম আছে। কিছু কিছু শব্দ আছে যেগুলো আরবি লোকাল ল্যাঙ্গুয়েজে ব্যবহার করা হয়, যেটি আবার ওমানে অন্যভাবে ব্যবহার করা হয়। তাই অনেক শব্দ মিল আছে, অনেক শব্দ একটু আলাদা। যেমন আমাদের আঞ্চলিক ভাষায় বিভিন্ন অঞ্চলের ভাষা যেমন আলাদা, বাংলাতে কথা বলি কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে, সিলেট চট্টগ্রামে যেমন আলাদা, তেমনি আর কি। তো এখানে ওমানে যারা থাকেন তারা এটি আরবিতে কথা বলতে পারেন, বা এখানে যে শব্দগুলো বা যেই বাক্যগুলো বলা আছে তারা তার বেশিরভাগই লোকাল ল্যাঙ্গুয়েজে বলা আছে, লোকাল ভাষায় বলা আছে। আর যদি কোনো প্রশ্ন থাকে বা আরও কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তোমার কাছে আরও কিছু আছে? আমরা অনেক সময় জিজ্ঞাসা করি যে আরও কিছু নেওয়ার পরে হয়তো জিজ্ঞাসা করি যে আরও কিছু আছে কি না। তো এটি ওমানি ভাষায় আসাক মিন আউদা, আসাক মিন আউদা, আসাক মিন আউদা, তুমি নিরাপদে ও ভালো থাকো। এটি আঞ্চলিক ভাষায় সালমিন গান মিন, ওমানের আঞ্চলিক ভাষায় বলা হয় সালমিন গান মিন। তুমি আরও কিছু পাও এবং অর্জন করো। এখানে যে বাক্যগুলো আছে এগুলো সাধারণত কাউকে আশীর্বাদ স্বরূপ বা আশীর্বাদ করার ক্ষেত্রে এই বাক্যগুলো ব্যবহার করা হয়ে থাকে। যেটি এখানে যেমন যে তুমি আরও কিছু পাও এবং অর্জন করো, আরবিতে হবে আইদিন ফাইজিন, আইদিন ফাইজিন, যার অর্থ হবে তুমি আরও কিছু পাও এবং অর্জন করো।
বিড়াল ওমানি ভাষায় সানোরা, বিড়াল সানোরা। বন্দুক তাফাক। এখানে বন্দুক বলতে শিকারি বন্দুক, যেই বন্দুক দিয়ে শিকার করা হয়, শিকারের জন্য যেই বন্দুক ব্যবহার করা হয়, এটিকে ওমানি ভাষায় বলা হয় তাফাক। তাফাক যার অর্থ শিকারি বন্দুক। শিক্ষক ওস্তাদ, শিক্ষক ওমানি ভাষায় বলা হয় ওস্তাদ। কেইফাল হাল, যার অর্থ আপনি কি করছেন বা কেমন আছেন। কেইফাহাল, কেইফা আল হাল। আরবি ভাষায় বলা হয় কেইফাহাল, ওমানি ভাষায় কেইফা আল হাল, একই কথা, যার অর্থ হচ্ছে আপনি কি করছেন বা আপনি কেমন আছেন। সবার জন্য একই, সেম সেম যেটাকে বলা হয় ইংলিশে, যেটি আরবিতে বলা হয় বা ওমানি ভাষায় জামিয়ান। জামিয়ান যার অর্থ সবার জন্য একই বা সেম। মোটা ওমানি ভাষায় মতিনা, মতিনা, মতিনা যার অর্থ মোটা। বই কিতাব, কিতাবুন কিতাব যার অর্থ বই। ট্রাক শাহানা, ট্রাক ওমানি ভাষায় শাহানা। পালিয়ে গেছে সারাদ, ধরতে পারেন নাই, সে পালিয়ে গেছে, যেটিকে আরবি ভাষায় বলা হয় বা ওমানের ভাষায় বলা হয় সারাদ। চায়ের কাপ ফিনজান, এটি আরবিতে যা ওমানি ভাষাও তাই। অর্থাৎ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ফিনজান শব্দটির অর্থ হচ্ছে চায়ের কাপ, এক কথায় ফিনজান যার অর্থ চায়ের কাপ। তোমার আন্তা, তোমার আরবি ভাষায় আন্তা। খাওয়া ইয়াক্কল, খাওয়া ইয়াক্কল। দরকার হৃদ, আরবিতে বলা হয় আবগা দরকার, ওমানি ভাষায় হৃদ। হৃদ শব্দের অর্থ দরকার। হা নাম, হা আরবি ভাষায়, ওমানি ভাষায় নাআম যার অর্থ হ্যাঁ। হেঁটে যাওয়া ইমশি, চলা বা হেঁটে যাওয়া আরবিতে বলা হয় ইমশি। বাড়ি মঞ্জিল, ওমানি ভাষায় বলা হয় মঞ্জিল, আরবি ভাষায় সৌদি আরবে বলা হয় বেইত। বেইত শব্দের অর্থ বাড়ি, ওমানি ভাষায় মঞ্জিল শব্দের অর্থ বাড়ি। এখানে মঞ্জিল শব্দটি আমাদের বাংলাতেও ব্যবহার করা হয়, বড় বড় বাড়িকে মঞ্জিল বলা হয়। মূলত এটি একটি ওমানি ভাষা। বাড়ি যার আরবি ভাষায় বেইত, অর্থাৎ সৌদি ল্যাঙ্গুয়েজে বেইত, ওমানি ভাষায় মঞ্জিল।
এক ওয়াহেদ, এক ওয়াহেদ। দুই এতনিন। ওমানি ভাষায় আরবি ভাষায় দুই এতনিন। তিন তালাথা, তিন তালাথা। চার আরবাআ, চার আরবাআ। পাঁচ খামসা, পাঁচ আরবি ভাষায় খামসা। ছয় সিত্তা, ছয় সিত্তা। সাত সাবা, সাত আরবি ভাষায় সাবা। আট তামানিয়া, আট আরবিতে তামানিয়া। নয় তেসা, নয় তেসা। দশ আশারা, দশ আরবি ভাষায় আশারা। চ্যানেলটি যারা দেখতেছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রবিবার আহাদ, রবিবার আহাদ। সোমবার ইতনাইন, সোমবার ইতনাইন। মঙ্গলবার থুলাথা, মঙ্গলবার আরবি ভাষায় থুলাথা। বুধবার আরবিয়া, বুধবার ওমানে বুধবারকে বলা হয় আরবিয়া। বৃহস্পতিবারকে বলা হয় খামেস, বৃহস্পতিবার খামেস। শুক্রবার জুমা, শুক্রবার জুমা। শনিবার সাবত, শনিবার ওমানি ভাষায় সাবত। বাজে গন্ধ বা দুর্গন্ধ আরবি ভাষায় এতু। বাজে গন্ধ বা দুর্গন্ধ এতু। নিক্ষেপ করা বা ছুঁড়ে মারা, নিক্ষেপ করা বা ছুঁড়ে মারা আরবি ভাষায় বা ওমানি ভাষায় ওয়াক, ওয়াক যার অর্থ ছুঁড়ে মারা বা নিক্ষেপ করা। ডানে আরবিতে ইয়ামিন, ডানে আরবি শব্দ ইয়ামিন। বামে আরবিতে ইয়াসার, বামে ইয়াসার। সোজা সিধা, সোজা আরবি ভাষায় সিধা। ফিরে আসা আরবিতে ইরজা, ফিরে আসা ইরজা।
আমার নাম আনা ইসমি বা ইসমি, সংক্ষেপে ইসমি। নাম, আমার নাম আনা ইসমি, যে নাম হবে সেই নাম। আমি এসেছি আনামিন, আমি এসেছি আনামিন। আমি বাংলাদেশ থেকে এসেছি আনামিন বাংলাদেশ, আনামিন বাংলাদেশ। আমি মেশিনের কাজ করি বা আমি কাজ করি, আমি কাজ করি আনা আশতাগুল, আমি কাজ করি আনা আশতাগুল। আমি মেশিনের কাজ করি আনা আশতাগুল ফি মক্কানা, আনা আশতাগুল ফি মক্কানা। আপনি কেমন আছেন? কেইফা আলহাল, কেইফাহাল, কেইফাহাল, কেইফা আলহাল। আপনি কেমন আছেন? এটা কি? এশ হাদা, এটা কি? এশ হাদা। এটার দাম কত? বিকাম হাদা। এটার দাম কত? আরবি ভাষায় বিকাম হাদা। ধন্যবাদ, শুক্রান। ধন্যবাদ আরবি ভাষায় শুক্রান। কাউকে ধন্যবাদ দেওয়ার পরে আমরা যেমন thanks বলার পরে welcome বলি, শুক্রান বলার পরে আমরা উত্তরে বলবো আফওয়ান। শুক্রান, আফওয়ান, যার অর্থ স্বাগতম। Thanks, ধন্যবাদ, আরবিতে শুক্রান। Welcome, স্বাগতম, আরবিতে আফওয়ান। দয়া করে বা অনুগ্রহ করে আরবিতে হবে লাউ সামাওয়াত। দয়া করে বা অনুগ্রহ করে আরবি ভাষায় হবে লাউ সামাওয়াত, লাউ সামাওয়াত, যার অর্থ দয়া করে। কিভাবে আপনাকে সাহায্য করতে পারি? এটি আরবিতে বলবো কেইফা মুমকিন আসাদেক, কেইফ মুমকিন আসাদেক। কিভাবে আপনাকে সাহায্য করতে পারি ওমানি ভাষায় হবে কেইফ মুমকিন আসাদেক। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি বা এ ধরনের ভিডিও যদি নিয়মিত পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্ট করে জানান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে মধ্যে সকলে সুস্থ থাকুন, নিরাপদে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।